আসসালামু আলাইকুম, সুজন আইটির পক্ষ থেকে আমি মোহাম্মদ সুজন রহমান আজকের এই ভিডিওতে স্বাগতম জানাই। আজকে আমরা এমএস ওয়ার্ডের ফন্ট সেকশন শিখব। প্রথমে আমি একটা এমএস ওয়ার্ডের ফাইল ওপেন করি। এখানে আমরা ফন্টের মধ্যে যে অপশনগুলো আছে এই অপশনগুলো নিয়ে ফন্ট সেকশনকে সাজানো হয়েছে। আমরা আজকে ফন্টের মধ্যে যে অপশনগুলো আছে এগুলো দেখব। সর্বপ্রথম ফন্টের মধ্যে এখানে ক্যালিবারি বডি লেখা আছে, এটা হচ্ছে ফন্টের নামের ঘর। আমরা এখানে যে ফন্টে লিখতে চাই সেই ফন্টের নাম সর্বপ্রথম এখানে সিলেক্ট করতে হবে। যেমন দেখা যাচ্ছে আমরা যদি ইংলিশ লিখতে চাই, বাংলা লিখতে চাই, আরবি লিখতে চাই, হিন্দি লিখতে চাই, প্রথমে আমাকে ফন্টের নাম সিলেক্ট করতে হবে। এখানে প্রচুর পরিমাণে ফন্টের নাম আছে। এখান থেকে আমাদের পছন্দ অনুযায়ী বা আমরা যে ফন্ট টাইপ করতে চাই সেই ফন্ট সিলেক্ট করে নিতে হবে। অথবা যদি আমরা এমন কোনো ফন্ট লিখতে চাই, হয়তো সেই ফন্টটা এখানে নাই, যেমন দেখা যাচ্ছে আরবি অথবা হিন্দি, সেই ফন্টটা অনলাইন থেকে আমাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর ইনস্টল করতে হবে। আমাদের পরবর্তী ভিডিওতে ফন্ট কীভাবে ডাউনলোড করবেন, ইনস্টল করবেন দেওয়া আছে। তো এখানে যে ডিফল্ট ফন্টগুলো দেওয়া আছে এই এমএস ওয়ার্ডের এই ভার্সনের সাথে, সেগুলোর ব্যবহার আমরা এখানে করতে পারবো। তাহলে দেখি চলেন, আমি যদি এখানে ইংলিশ লিখতে চাই তাহলে ইংলিশের জন্য ডিফল্ট ক্যালিবারি বডি থাকে, এটাও আপনি ইংলিশ লিখতে পারবেন, এটাও আপনি ইংলিশ লিখতে পারবেন। অথবা আমরা সচরাচর যেটা ব্যবহার করি বা ইংলিশ ফন্টের সঠিক ফন্টের নাম, সেটাকে বলা হয় টাইমস নিউ রোমান। হয়তো আমরা জানি টাইমস নিউ রোমান। আমি যদি টাইমস নিউ রোমান দিয়ে লিখি, এটা হচ্ছে সঠিক ইংলিশ ফন্ট। তো টাইমস নিউ রোমান আমরা এখানে ক্লিক করার পরে আমরা এখান থেকে রিসেন্ট ইউজ ফন্ট থেকে নিলাম টাইমস নিউ রোমান। আর অল ফন্ট থেকে আপনি এখান থেকে ফন্টের নাম আপনার ইংলিশের যে ABC যে লেটারগুলো আছে সেই অনুপাতে সাজানো আছে। তাহলে টাইমস নিউ রোমান টিতে গেলে আপনি পাবেন। টিতে গেলে আমি যদি এটা ধরে স্ক্রল করি, টিতে গেলে আপনি টাইমস নিউ রোমান পাবেন। ST টিতে আসলে টাইমস নিউ রোমান পাবো, টাইমস নিউ রোমান। অথবা যদি আমার অন্য একটা ফন্টের নাম থাকে, আমি যদি খুব সহজে টাইমস রোমানকে খুঁজে বের করতে চাই, আমি এই যে ফন্টের নামের পাশে যে এখানে তীর চিহ্ন ছিল মোর অপশন, আমি মোর অপশনে না যায় আমি সরাসরি এই ফন্টের নামের উপরেই ক্লিক করে সিলেক্ট করব। সিলেক্ট করে আমি ব্যাক স্পেস দিয়ে ডিলিট করতেও পারি, অথবা তার উপরে যদি আমি টাইপ করি Times New Roman, TIMES, দেখেন আমি লেখার সঙ্গে সঙ্গে সাজেস্ট করবে টাইমস নিউ রোমান। আমি যদি এটাকে রাখতে চাই কিবোর্ড থেকে ইন্টার দেব, ইন্টার দিলে টাইমস নিউ রোমান সিলেক্ট হয়ে যাবে। এখন এরপরে আপনি ইচ্ছা মতো যা কিছু টাইপ করবেন, যা কিছু টাইপ করবেন আপনার ইংলিশে হবে, ইংলিশ ফন্টে হবে।
ফন্টের নামে আরেকটা বিষয় একটু জেনে রাখি, আমরা যদি ফন্টের নাম সিলেক্ট করি, সিলেক্ট করার পরে আমরা লিখতে পারি, অথবা দেখা যাচ্ছে আমাদের লেখা অলরেডি হয়ে গেছে, লেখা হয়ে গেছে, আমাদের ইংলিশ ফন্টে লেখা একটা ফন্টে হয়ে গেছে। এখন আমি লেখা সিলেক্ট করলে দেখতে পারবো এটা কি ফন্টে হয়েছে, টাইমস নিউ রোমান। এখন দেখা যাচ্ছে আমরা লিখছি টাইমস নিউ রোমান, এখন আমাকে যে বায়ার, যে ক্লায়েন্ট বা আমাকে যে কাজটা দিল অফিসের বস, সে কাজ আমাকে দেওয়ার পরে, কাজ আমি লেখার পরে সে আমাকে বলতেছে যে সুজন সাহেব আপনার ফন্ট তো টাইমস নিউ রোমান্সে লিখছেন, এটা চেঞ্জ হয়, এটা ক্যালিবারি বা এরিয়াল বা রোবোটো, সে অন্য একটা ফন্টের নাম বললো। সেক্ষেত্রে লেখাটাকে আমাদের সিলেক্ট করে আমি কিন্তু লেখাকে চেঞ্জ করতে পারি। হয়তো লেখা সিলেক্ট করতে কীভাবে হয় আমরা জানি, লেখা আমরা এভাবে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পরে আমরা এই ড্রপ ডাউনে ক্লিক করে তীর চিহ্নতে আমি এখান থেকে যে ফন্টের নাম বলছে সেটাকে আমি খুঁজে এখান থেকে বের করতে পারি, অথবা আমি লেখা সিলেক্ট করার পরে এই টাইমস নিউ রোমান্সের ওপরে ক্লিক করে আমি এখান থেকে যদি আমরা ক্যালিবারি করতে চাই, লেখা সিলেক্ট করে আমি এখানে টাইমস নিউ রোমান্সে ক্লিক করে Calibri CALI Calibri line enter দিলেই এটা হবে। যদি আমি এখান থেকে এরিয়াল করতে চাই, ARIAL Arial লিখে এন্টার করলে এরিয়াল ফন্ট হবে। অর্থাৎ বোঝা গেল আমি যদি এমএস ওয়ার্ডে যদি কোনো ফন্টে লিখতে চাই, সর্বপ্রথম আমি এখান থেকে ফন্টের নামটা সিলেক্ট করতে হবে, সিলেক্ট করার পরে আমি লিখতে পারি। অথবা যদি আমার লেখা হয়ে যায় আগে, লেখার পরেও কিন্তু আমি চেঞ্জ করতে পারি। লেখার পরে চেঞ্জ করার জন্য লেখা সিলেক্ট করতে হবে, তারপর এটা আপনার যেটা প্রয়োজন, যেটা আপনাকে দেওয়ার কথা বলবে, দিতে চান, সিলেক্ট করার পরে সেটা এখান থেকে দিতে পারেন। এই হলো ফন্টের নাম। ফন্টের নামের পরেই আছে হচ্ছে ফন্টের সাইজ। এখানে একটা বিষয় লক্ষণীয়, আপনাদের এর আগের ক্লাসগুলোতেও বলা হয়েছে, আমি যদি এখান থেকে কোনো ফন্টের কোনো অপশনের যদি নাম এবং অপশনের যদি শর্টকাট কমান্ড জানতে চাই, তাহলে কিন্তু সেই অপশনের উপরে রাখলে তার নাম এবং কিবোর্ড কমান্ড কিন্তু জানা যায়। যেমন এখান থেকে ফন্টের নামেরও কিন্তু ফন্ট, এটার কিবোর্ড কমান্ড কিন্তু দেওয়া আছে, control plus shift plus F, ফন্টের size দেওয়া আছে, প্রত্যেকটা এরকম করে দেওয়া আছে। যদি আমি একবার বলার পরও আপনাদের মনে না থাকে, আপনারা কিন্তু সেই অপশনের উপরে মাউসের কার্সর নিয়ে গেলেই কিন্তু তার নাম এবং কিবোর্ড কমান্ড দেখতে পারবেন। তো ঠিক আছে, ফন্টের নামের পরে আছে ফন্টের সাইজ। ফন্টের সাইজ বলতে বোঝাচ্ছে আমি এখানে যেটা টাইপ করব এটার সাইজটা, পরিমাণটা কি পরিমাণ, কতটুকু পরিমাণে দেখাবে, ছোট সাইজ না বড় সাইজ, এটাকে বোঝাচ্ছে। তাই আমি এটা লেখার আগে আমি এখান থেকে সাইজ সিলেক্ট করে নিতে পারি। এখানে ডিফল্টভাবে 8 থেকে 72 পর্যন্ত দেখা যাচ্ছে, এগুলো ডিফল্ট দেওয়া আছে, এর মধ্যে আপনি নিতে পারবেন। যদি এগুলার ছাড়া বাহিরে যদি কোনোটা নিতে চান সেটাও আপনি নিতে পারবেন। যেমন এখান থেকে 8 আছে, 9 আছে, 10 আছে, এখানে 18 আছে, এরপরে 20 আছে, 19 নাই। এখান থেকে 24 আছে, 26 আছে, 28 আছে, 36, 28-এর পরে সাপোজ 29, 30, 31, 32 এগুলো নাই, আপনি দিতে পারবেন। অথবা দেখা যাচ্ছে আপনি 8-এর কম নিতে চান অথবা 72-এর বেশি নিতে চান, সেগুলো আপনি নিতে পারবেন। তো ফন্ট সাইজটা এটা নিতান্তই আপনার ইচ্ছা মতো আপনার কাজ অনুপাতে ব্যবহার করতে হবে। তবে কিছু কিছু কাজের ক্ষেত্রে কিছু নির্দিষ্টতা, একেবারে নির্দিষ্টতা নাই, তবে সচরাচর এটা ব্যবহার করা হয়। যেমন দেখা যাচ্ছে আমরা গভর্নমেন্ট কোনো অফিসিয়ালি কোনো চিঠি করলে হয়তো 12 বা 14 সাইজ রাখি, আমরা কোনো প্রত্যয়নপত্র বা কোনো আবেদনপত্র লিখলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে 14, 16, 18-র মধ্যে রাখি। এক্ষেত্রে অনেকটাই নির্ভর করে আমার একটা পেজে কতটুকু পরিমাণে লিখবো, এটা নির্ভর করে। তো দেখা যাচ্ছে আমি এখান থেকে ফন্টের সাইজ সিলেক্ট করে নিলাম, এখান থেকে 20 দিয়ে আমি আমার যে লেখা সেগুলোকে আমি কিন্তু লিখতে পারি। Bangladesh is a small COUNT small country আমি কিন্তু লিখতে পারি। ফন্টের সাইজ আমি এখান থেকে টাইমস রোমান করে রাখি। ফন্টের সাইজ আমি এই যে ফন্টের সাইজ 20 করার পরে লিখলাম, আমার লেখার পরে যদি মনে হয় আমি ফন্টের সাইজটাকে চেঞ্জ করব, আমি লেখাটাকে সিলেক্ট করার পরে একটা বিষয় লক্ষণীয়, আমরা এর আগের ক্লাসেও বলছি, এমএস ওয়ার্ডের আপনি যে কাজটাই করতে চান সেই কাজের জন্যেই সেই টেক্সটটাকে বা কোনো সেই শেপটাকে বা টেবিলটাকে বা কোনো ইমেজটাকে আগে সিলেক্ট করে নিতে হবে। যেহেতু আমি এই টেক্সটের উপরে কোনো কিছু অ্যাপ্লাই করবো, যেমন দেখা যাচ্ছে বাংলাদেশ is small country, আমি এখান থেকে শুধু বাংলাদেশটাকে সাইজ বড় করতে চাই, এক্ষেত্রে কিন্তু শুধু আমাকে বাংলাদেশটাকেই সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে ফন্টের সাইজ আমি কিন্তু এই যে তীর চিহ্ন মোর অপশনের মধ্যে যাই, আমি এখান থেকে ফন্টের সাইজ কম বেশি করতে পারি, কম বেশি করতে পারি। আমি এখন বাংলাদেশ সিলেক্ট করা, শুধু বাংলাদেশটাই ছোট বড় হবে, দেখেন আমি ছোট বড় করতে পারবো। আর যদি আমি এখান থেকে সম্পূর্ণটা করতে চাই তাহলে সম্পূর্ণটা সিলেক্ট করে আমি এখান থেকে ফন্টের সাইজ বড় ছোট করতে পারবো। আর এই যে আমি প্রথমে যেটা বললাম, এখানে যে ফন্টের সাইজগুলো আছে, যদি এগুলা ছাড়াও আমি এর বাইরে ব্যবহার করতে চাই, যেমন দেখা যাচ্ছে আমি 72-এর থেকে বেশি, আমার 72 দিলে সর্বোচ্চ এত পরিমাণ হচ্ছে, আমার প্রয়োজন 100 ফন্ট সাইজ, তাহলে আমি এখান থেকে কিন্তু 72-এর উপরে ক্লিক করে আমি কিন্তু এখন তীরে ক্লিক করবো না, এই ফন্টের এই সাইজের উপরে ক্লিক করে আমি লিখে দেব 100 প্রয়োজন, 100 লিখে ইন্টার দিবেন, আমার এই ফন্ট সাইজ 100 হয়ে যাবে, 100 হবে। আপনি 100-র থেকেও বেশি চান, আপনি এখান থেকে লিখে দেন। এখন কথা হচ্ছে আমি যদি এখানে 172 ছিল, 72-এর বেশি 100 লিখলাম, 100-র বেশি 200 লিখলাম, আমি সর্বোচ্চ কত পর্যন্ত ফন্টের সাইজ দিতে পারবো? আমাদের হয়তো সচরাচর যত পরিমাণ দেওয়া আছে তত পরিমাণ প্রয়োজন হবে না, তবে সর্বোচ্চ সাইজ আমি এখানে বলে রাখি, সর্বোচ্চ সাইজ আপনি এমএস ওয়ার্ডে ফন্টের 1638 সাইজ পর্যন্ত দিতে পারবেন। আর এখান থেকে সর্বনিম্ন এখানে 8 দেখা যাচ্ছে, কিন্তু সর্বনিম্ন আপনি এক সাইজ পর্যন্ত দিতে পারবেন। সেটা কিভাবে দিবেন, এখানে লিখে দিতে হবে। দেখেন আমি সর্বোচ্চ 1638 লিখে দেখেন ইন্টার দেই, ফন্ট সাইজ নিবে নিচে। আমি এখানে সর্বনিম্ন অন দেই, দেখেন ফন্ট সাইজ নিচে। আমি যদি এখান থেকে 1638-এর বেশি 1639 দিই, দেখেন এখানে একটা লেখা দিচ্ছে।
The number must be between 1 and 1638, মানে 1 থেকে 1638-এর মধ্যে দিতে হবে। এবং এই যে এখানে যেগুলা ছিল না, যেমন দেখা যাচ্ছে 28-এর পরে 36 আছে, আমার 30 প্রয়োজন বা 32 প্রয়োজন। আমাকে একটা ক্লায়েন্ট কাজ দিছে, আমাকে সে বললো ফন্ট সাইজ তুমি হেডিং 32 ব্যবহার করবে, সাবটাইটেল তুমি 30 ব্যবহার করবে, যেগুলো এখানে আদার্স যে টেক্সটগুলো আছে এগুলো তুমি 6 বা 7 ব্যবহার করবে বা 11 বা 12 ব্যবহার করবে। তখন আমি এখানে কিন্তু লিখে দিব, আমি এখান থেকে ফন্ট সাইজ আমি 30 ব্যবহার করবো, তাহলে আমি এখানে কিন্তু 30 লিখে ইন্টার দেব। তো এই হলো ফন্ট সাইজ। আপনি এখান থেকে তীরে ক্লিক করে এখান থেকে যেগুলো আছে এগুলো ব্যবহার করতে পারেন, অথবা আপনি এখানে ক্লিক করে আপনি এখান থেকে লিখে দিতে পারেন। আর ফন্ট সাইজটা আপনি একটা টেক্সট লেখার আগেও আপনি এখান থেকে ফন্ট সাইজ সিলেক্ট করে নিতে পারেন, অথবা আপনার প্রয়োজনীয় কোনো লেখা যে কোনো একটা সাইজে লেখার পরেও সেই লেখাকে সিলেক্ট করে আপনি ফন্টের সাইজ এখান থেকে কম বেশি করতে পারেন। এই ছিল ফন্ট সাইজ। ফন্ট সাইজের পরে আমাদের দুইটা অপশন আছে, দুইটাই হচ্ছে এ, কিন্তু একটা এর দেখেন তীর, ছোট্ট তীর একটা উপরের দিকে আর একটা নিচের দিকে। এই দুইটা অপশনের নাম হচ্ছে, একটা হচ্ছে ইনক্রিজ ফন্ট সাইজ, একটা হচ্ছে ডিক্রিজ ফন্ট সাইজ। প্রথমে যেটা আছে এটা হচ্ছে ইনক্রিজ ফন্ট সাইজ, আর পরে যেটা আছে এটা হচ্ছে ডিক্রিজ ফন্ট সাইজ। আর কাজ কি? এর কাজ হচ্ছে এই ফন্ট সাইজটাই মেনটেন্স করা, ফন্ট সাইজটাকে ছোট বড় করা। এখান থেকে ইনক্রিজ ফন্ট সাইজটা হচ্ছে ইনক্রিজ, প্রথমে যেটা আছে তীর চিহ্ন উপরের দিকে, এটা হচ্ছে ফন্ট সাইজটাকে আপনাকে বড় করবে। লেখা আমি সিলেক্ট করার পরে যদি আমি ইনক্রিজ ফন্ট সাইজ অপশনে ক্লিক করি তাহলে লেখাটা বড় হবে। আর আমি ডিক্রিজ করি, ডিক্রিজ মানে ছোট বা নিচের দিকে নিম্ন বা কম, ছোট হবে, বোঝা যাচ্ছে আমাদের ডিক্রিজ মানে ছোট হবে, আর আমাদের ইনক্রিজ মানে বড় হবে। তো ঠিক আছে, ফন্ট সাইজটা আমি এখান ছাড়াও ইনক্রিজ ডিক্রিজের মাধ্যমে এটা আমি কন্ট্রোল করতে পারি, আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে কন্ট্রোল করে নেবেন ইনক্রিজ এবং ডিক্রিজ। আচ্ছা, ইনক্রিজ ডিক্রিজের পরে আমাদের যে অপশনটা আছে এটা হচ্ছে সেন্স কেস। আমি এই যে কার্সরের অপশনের উপরেই মাউসের কার্সর রাখলে নাম দেখাচ্ছে সেন্স কেস। তো এটার নাম সেন্স কেস বা এমএস ওয়ার্ডের ভার্সন ভেদে, ভার্সন বিষয়টা কি আমরা এর আগের ক্লাসে আলোচনা করছি, দেখে নেবেন। ভার্সন ভেদে কিছু কিছু ভার্সনে দেখবেন এর নাম থাকবে সেন্টেন্স কেস। তবে সেন্স কেস আর সেন্টেন্স কেস নাম যেটাই থাকুক এর কাজ একই। যদি কোনো ভার্সন ভেদে নাম কম বেশি থাকে বা অপশন যদি একটা এই জায়গায় আছে আরেক ভার্সনে আরেক জায়গায় আছে, কোনো সমস্যা নাই, তার কাজ একই। তাহলে এখান থেকে আমি সেন্স কেস যেটা পাইলাম এর কাজ কি? এর কাজ হচ্ছে আমি যে একটা যদি সেন্টেন্স লিখি বা একটা ওয়ার্ড লিখি, এই ওয়ার্ডটা লেখার সময় আমরা যে লেটারগুলোকে ব্যবহার করি, এই লেটারগুলো কন্ট্রোল করার জন্য আমাদের এই সেন্স কেস বা সেন্টেন্স কেস অপশনটা প্রয়োজন। সেটা কেমনভাবে প্রয়োজন দেখেন, আমি এখানে লিখছি Bangladesh is a small country. এখানে বাংলাদেশের বিটা দেখেন ক্যাপিটাল, আর বাকি যেগুলো আছে এখানে কান্ট্রি সি ক্যাপিটাল, আর বাকি যেগুলো আছে সব স্মল। এখন এইভাবে লেখার পরে আমার কাজ করার পরে আমি আমার কাজটা আমি আমার অফিসের বসকে বা আমাকে যে কাজটা দিয়েছে আমি তাকে জমা দিলাম। জমা দেওয়ার পরে সে আমাকে বলল আপনার এই লেখাগুলো সবগুলা ক্যাপিটাল বড় হাতের অক্ষরের প্রয়োজন। তাহলে আমি যদি এখন এত আপনার লেখাগুলো সব বড় হাতের প্রয়োজন, তাহলে আমি যে এতক্ষণ লিখলাম এই লেখাগুলো কি তাহলে আমি সবগুলা আমি আবার লেখা ডিলিট করার পরে আমি কি আবার বড় হাতের অক্ষরে লিখবো? এটা তো কখনোই সম্ভব না, অনেক সময়ের প্রয়োজন, অনেক সময় লাগবে। তো এই সমস্যার সমাধানের জন্য আমাদের এখান থেকে চেঞ্জ কেস অপশনটা ব্যবহার করতে পারি। চেঞ্জ কেস দেওয়ার পরে দেখেন আছে সেন্টেন্স কেস, লেখাটা ডিফল্ট যেরকম ছিল সেরকম মোড। এখান থেকে লোয়ার কেস, লোয়ার কেস বানানটাও দেখেন সব ছোট হাতের অক্ষরে, লোয়ার কেস মানে ছোট হাতের অক্ষর, আপার কেস মানে বড় হাতের অক্ষর, আপার কেস বানানটাও দেখেন সবগুলো বড় হাতের অক্ষরে। এখানে ক্যাপিটালাইজ is word, দেখেন এখানে তিনটে ওয়ার্ড আছে, প্রথম কারো লেটারগুলো বড় হাতের, তার মানে আমি এটা সচরাচর আমাদের যেটা প্রয়োজন হয় প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম কারটা বড় হাতের। আর এটা হচ্ছে টগল কেস, দেখেন টগলের প্রথম কারটি দেখেন ছোট হাতের অক্ষরের, কেসের সে ছোট হাতের, তার মানে প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা লেটার প্রথমকার লেটারটা ছোট হাতের অক্ষরের হবে। এটা আমরা একটু প্র্যাকটিক্যাল দেখি। লেখা সিলেক্ট আছে, আমি এখান থেকে লোয়ার কেস যদি দেই, যে এখান থেকে লরেম বা আরও কিছু যেগুলো ছোট আছে বড় ছিল এগুলো ছোট হয়ে যাবে। এখান থেকে যদি আপার কেস দেই, দেখেন এখানে সবগুলো অক্ষর, দেখেন সবগুলো লেটার বড় হাতের অক্ষর। এখান থেকে যদি আমি ক্যাপিটালাইজ is word দেই, তাহলে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথমকার লেটার বড় হাতের, বাকিগুলা ছোট হাতের, দেখেন। আর লাস্টে যেটা ছিল টগল কেস, এটা হচ্ছে প্রথমকারটাই ছোট হাতের, বাকিগুলা বড় হাতের অক্ষরের। তাহলে চেঞ্জ কেস আমি আরেকবার দেখি, যদি আমি এখানে সেন্টেন্স কেসে ক্লিক করি তাহলে লেখাটা আগে আমাদের ডিফল্ট যেরকম ছিল ওই রকম অবস্থায় ফিরে আসবে। আর এখান থেকে লোয়ার কেস মানে সবগুলো ছোট হাতের, এখান থেকে আপার কেস মানে সবগুলো বড় হাতের, এইখান থেকে ক্যাপিটালাইজ is word মানে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথমকার লেটার বড় হাতের, বাকিগুলা ছোট হাতের। আর সবার লাস্টে আছে টগল কেস, এটা সচরাচর কম ব্যবহার হয়, এটা প্রথমকারটাই ছোট হাতের, বাকিগুলো বড় হাতের। এগুলো এরকম আসলে আমাদের কোনো সময় প্রয়োজন হয় না। যাই হোক, যদিও আপনাদের প্রয়োজন হয় এখান থেকে অপশন দেওয়া আছে, আপনারা ব্যবহার করতে পারবেন। আমি ক্যাপিটালাইজ is word এখানে ব্যবহার করলাম। আচ্ছা, আমাদের এই অপশনের পরে চেঞ্জ কেসের পরে আছে clear all formatting. Clear all formatting, formatting মানে আমাকে একটু বুঝতে হবে। ফরম্যাটিং মানে আমাদের একটা লেখার উপরে কোনো স্টাইল, কোনো সাজসজ্জা, ইফেক্ট যেগুলো অ্যাপ্লাই করি এগুলোকে ফরম্যাট বলা হয়। তো একটা লেখার উপরে যদি এই জাতীয় কোনো ফরম্যাট আমরা অ্যাপ্লাই করি, সেই ফরম্যাটগুলো রিমুভ করার জন্যে বা মুছে ফেলা দেওয়ার জন্যে আমি কিলার নামে এই অপশনটাকে ব্যবহার করতে পারি। এই জন্য নাম হয়েছে কিলার অল ফরম্যাটিং। সাপোজ দেখা যাচ্ছে হয়তো আমরা এখান থেকে লেখার ফন্ট সাইজ, এখান থেকে ফন্ট সাইজ বড়, লেখার কালার, লেখার আমি বোল্ড, ইটালিক, অথবা আমি এখান থেকে ডিফল্ট একটা স্টাইল অ্যাপ্লাই করে দিলাম। এখন আমি চাচ্ছি লেখাটা আমার আগে যেরকম অবস্থায় ছিল লেখাটা সেরকম অবস্থায় নিয়ে যেতে চাই, আগে যেরকম ছিল সেরকম অবস্থায় নিয়ে যেতে চাই। তাহলে লেখাটা সিলেক্ট করার পরে আমি যা যা অ্যাপ্লাই করছি সবগুলো এক এক করে রিমুভ করতে হবে, কিন্তু সবগুলো একবারে রিমুভ করার জন্য আমি এখান থেকে কিলার অল ফরম্যাটিং অপশন ব্যবহার করতে পারি। যখন আমি এখানে ক্লিক করব, দেখেন লেখার সবগুলো ফরম্যাট মুছে যায়, লেখার যে ডিফল্ট ফন্ট সাইজ 12 এবং ফন্টের নাম ক্যালিবারি বডি, এটা চলে আসবে। এটা আমি আরেকবার দেখি, যদি আপনারা ডিফল্টভাবে যদি ফন্টের উপরে কোনো ফরম্যাট অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পরে মনে হচ্ছে যে আমার ফরম্যাটটা পছন্দ হয়নি বা ভালো হয়নি, এগুলো আমি রিমুভ করতে চাই, তখন আমি এখান থেকে কিলার অল ফরম্যাটিং নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করলে সব ফরম্যাটগুলো রিমুভ হয়ে যাবে। এটা হচ্ছে কিলার অল ফরম্যাটিং। তাহলে ঠিক আছে, আমরা আজকের ক্লাসে এই পর্যন্তই রাখি। আমরা আগামী নেক্সট ক্লাসে আমাদের ফন্টের মধ্যে নিচেকার যে অপশনগুলো আছে এইগুলো দেখব। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।